ঢাকার অদূরে গাজীপুর জেলায় গ্রামীণ নিরিবিলি পরিবেশে শীতলক্ষ্যা নদী থেকে মাত্র সাতশো থেকে আটশো ফিট দূরত্বে বারো ফিট পিচ ঢালাই রাস্তার পাশে একশো পঞ্চাশ ফিট মুখ ধরা চার বিঘার উঁচু এবং নিচু মিলিয়ে এই কাঁঠাল বাগানটি। আপনারা যারা বাংলো বাড়ির জন্য, রিসোর্টের জন্য, বাগান বাড়ির জন্য অথবা ফ্যাক্টরির জন্য জমি চাচ্ছেন নদীর আশেপাশে বা বড় রাস্তার আশেপাশে, তাদের এই জমিটি অবশ্যই পছন্দ হবে। আসসালামু আলাইকুম, ইমপেক্স প্রপার্টিতে আপনাদেরকে স্বাগতম। আমরা যে বারো ফিট রাস্তার কথা বলেছি, এটি হচ্ছে বারো ফিট রাস্তা। এর থেকে পাঁচশো থেকে ছয়শো ফিট সামনে হচ্ছে প্রায় চল্লিশ ফিটের মেইন রোড। এই যে কাঁঠাল গাছটি দেখছেন, এই গাছটি থেকে আমাদের আজকের চার বিঘার যে কাঁঠাল বাগান, তার জমির সীমানা শুরু। আর এই জমির সীমানার সামনেই বারো ফিটের আপাতত পিচ ঢালাই রাস্তা এবং তার অপোজিটে রয়েছে আবাসিক ঘরবাড়ি। এইখান থেকে আটশো ফিট পূর্ব দিকেই হচ্ছে শীতলক্ষ্যা নদী এবং শীতলক্ষ্যা নদীর পাশেই হচ্ছে চল্লিশ ফিটের একটি মেইন রোড। আমরা জমির একশো পঞ্চাশ ফিট প্লাস মুখ ধরে রাস্তার পাশ দিয়ে হাঁটছি। রাস্তার বাম পাশে হচ্ছে আমাদের আজকের চার বিঘার কাঁঠাল বাগান। রাস্তাটি জমিটির উত্তর পাশে এবং জমিটির দক্ষিণ পাশেও একটি কাঁচা রাস্তা রয়েছে, সোজা দক্ষিণ দিকে চলে গেছে আমাদের আজকের জমিটি। এবং জমিটি যে পিচ ঢালাই যে রাস্তাটি, রাস্তাটিকে কিছুটা নিচু এবং ভেতরে আবার অনেকটা উঁচু। সো উঁচু এবং নিচু মিলিয়ে আমাদের আজকের চার বিঘার কাঁঠাল বাগান। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা জমিটির পূর্ব প্রান্তের সীমানা থেকে চলে এসেছি পশ্চিম প্রান্তের সীমানা। এই যে বাম পাশে যে গাছগুলো দেখছেন, এই পর্যন্ত হচ্ছে জমিটির পশ্চিম প্রান্তের সীমানা। তো আপনারা যারা এই লোকেশনটিতে আসবেন, ঢাকা এয়ারপোর্ট থেকে এইখানকার দূরত্ব আনুমানিক পঁয়তাল্লিশ কিলোমিটার। আমরা আপনাদেরকে জমির পেছন প্রান্তে নিয়ে যাচ্ছি, পেছন থেকে আবার আমরা সামনের দিকে আসব। আমরা এখন জমিটির ঠিক দক্ষিণ দিকে অবস্থান করছি। দক্ষিণ পাশে জমিটির সীমানার পরে একটি কাঁচা রাস্তা রয়েছে। এই রাস্তাটিতেও আপনারা আপনাদের pick up, van, private car নিয়ে চলে আসতে পারবেন কাঁচা রাস্তাটিতে। অর্থাৎ জমিটির উত্তর পাশে হচ্ছে পিচ ঢালাই রাস্তা এবং দক্ষিণ পাশে হচ্ছে কাঁচা রাস্তা, এই যে রাস্তাটি। এবং এই কর্নার হচ্ছে জমিটির পেছনের সীমানা এবং তারপরে কিছু আবাসিক ঘরবাড়ি রয়েছে। জমিটির তিন পাশে আবাসিক ঘরবাড়ি রয়েছে, এক পাশে রাস্তা রয়েছে এবং জমির ভেতরে অসংখ্য কাঁঠালের গাছ। যেহেতু এটি একটি কাঁঠাল বাগান, প্রায় প্রত্যেকটি কাঁঠাল গাছে অসংখ্য কাঁঠাল ধরে আছে। যেহেতু কাঁঠাল কাঁঠালের সিজন চলছে এখন।
আপনারা এই যে জমিটি, এই জমিটি ব্যবহার করতে পারবেন আপনাদের বাংলো বাড়ির জন্য, রিসোর্টের জন্য, বাগান বাড়ির জন্য অথবা অবকাশ যাপনের জন্য। অনেকে ঢাকার অদূরেই নিরিবিলি পরিবেশে জমি চান, তাদের জন্য, অথবা আপনারা যারা ফ্যাক্টরির জন্য জমি চাচ্ছেন রাস্তার পাশে, তারাও এই জমিটি ক্রয় করে ফ্যাক্টরি স্থাপন করতে পারবেন। এইখানটাতে এখানের আশপাশে অনেকগুলো ফ্যাক্টরিও রয়েছে। তো এই লোকেশনটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর থানার গোসিংগা ইউনিয়নের নারায়ণপুর গ্রাম। আপনারা ঢাকা এয়ারপোর্ট থেকে রাজেন্দ্রপুর হয়ে কাপাসিয়া বাজার থেকে বাম দিকে চলে আসতে পারবেন নারায়ণপুর, অথবা আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে মাওনা হয়ে শ্রীপুর হয়েও গোসিংগা বাজার হয়েও এই নারায়ণপুর চলে আসতে পারবেন। খুবই খুবই অল্প সময় এবং জ্যাম জটবিহীন একটি রাস্তা ধরে আশা করছি। আমরা জমিটির ভেতরে অবস্থান করছি, প্রায় জমিটির মধ্যখানে আছি আমরা। আর উত্তর পাশে হচ্ছে রাস্তা এবং দক্ষিণ পাশে হচ্ছে পেছনের সীমানা। বৃষ্টির দিন, তাই প্রচুর আগাছা জন্মেছে জমিটিতে। আপনারা জমিটি সুন্দর পরিষ্কার করে নিলে খুব সুন্দর এবং পরিপাটি রাখলে আশা করছি অনেক সুন্দর লাগবে এই জমিটি। দেখুন ভিডিওতে আমরা যতটুকু দেখানোর চেষ্টা করছি, বাকিটা সরাসরি এসে আপনারা ভিজিট করবেন। এইখান থেকে কাপাসিয়া বাজারের দূরত্ব মাত্র চার কিলোমিটার এবং আশপাশে নাগরিক ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। গ্রামীণ যে নাগরিক ফ্যাসিলিটিগুলো, মসজিদ, স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার সহ যাবতীয় প্রয়োজন আপনারা পায়ে হাঁটার দূরত্বে আশা করছি পেয়ে যাবেন। সো যারা এই জমিটি পছন্দ করবেন, ক্রয় করতে আগ্রহী হবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে জমিটি ভিজিট করবেন। এই জমিটির দাম প্রতি বিঘা ফিক্সড একদম তিরিশ লাখ টাকা। আমি আবারও বলছি, প্রতি বিঘা জমির দাম ফিক্সড তিরিশ লাখ টাকা। আপনাদেরকে আমন্ত্রণ জানাবো সরাসরি এসে এই জমিটি দেখার জন্য। জমিটিতে পর্যাপ্ত আগাছা হয়েছে, বর্ষাকালীন যে আগাছাগুলো হয় জমিতে পরিচর্যার অভাবে। জমির মালিক তিনজন, ডকুমেন্টেশন আপ টু ডেট করা রয়েছে। আমরা পেছন থেকে অর্থাৎ দক্ষিণ থেকে উত্তর দিকে সামনে যে সবুজ টিনটি দেখছেন, এটি হচ্ছে রাস্তাটি, যে বারো ফিট পিচ ঢালাই রাস্তাটি। আমরা এখন রাস্তার দিকে চলে যাচ্ছি, পেছন থেকে সামনের দিকে এসেছি। জমি থেকে এখন আমরা সরাসরি যে বারো ফিট রাস্তা, সেই রাস্তার উঠে যাব। তো আপনাদের যদি জমিটি পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঠিক চলে এসেছি পেছন থেকে একদম ঠিক বারো ফিট রাস্তার উপরে। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে, এবং জমিটির ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, ক্রয় করার আগ্রহ প্রকাশ করেন, তাহলে অবশ্যই অবশ্যই অতি সত্বর আমাদের সাথে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।